Bangla তথা ভারতবর্ষের ইতিহাসে বিষ্ণুপুরের মল্ল রাজাদের চমকপ্রদ গৌরবময় ইতিহাস আজ হয়তো অনেকেই ভুলতে বসেছেন। একসময়ে রাজা আদিমল্ল যে রাজ্যের পত্তন করেছিলেন, সময়ের সাথে সাথে তার পরিসর মানভূম, বীরভূম, সুরভূম, সেনভূম, বলভূম, সামন্তভূম, শিখরভূম, তুঙ্গভূম এই আটটি রাজ্য জুড়ে এক বিশাল সাম্রাজ্যে পরিণত হয়েছিল। আর যুগ যুগ ধরে সেই সাম্রাজ্য শাসন করেছিলেন পরাক্রমশালী মল্ল রাজারা। রাজা জগৎমল্ল রাজধানীকে বিদেশি আক্রমণের হাত থেকে আরও সুরক্ষিত করতে প্রদ্যুম্নপুর থেকে রাজধানী স্থানান্তরিত করে আনলেন বিষ্ণুপুরে। একদিকে খরস্রোতা দামোদর, অন্যদিকে গভীর শালবন রাজধানীকে প্রাকৃতিক দুর্গে পরিণত করল। যখন মোগল শক্তির কাছে প্রায় সমগ্র উত্তর ভারত স্বাধীনতা হারিয়ে ফেলেছিল, সেই সময়েও মল্ল রাজারা নিজেদের স্বাধীনতা বজায় রাখতে পেরেছিলেন। দিল্লি সিংহাসনে পাঠান শক্তির অবসান ঘটেছে, অভ্যুত্থান হয়েছে মোগল শক্তির। কত যুদ্ধ, বিগ্রহ, হিংসা, হানাহানি, সমগ্র ভারতবর্ষ স্বাধীনতা হারিয়েছে, কিন্তু বিষ্ণুপুরের রাজ্য সেদিনও কোনো বিধর্মী নবাবের আনুগত্য স্বীকার করেনি। দিল্লির কোনো বাদশাহ, গৌড়ের কোনো সুবাদার, নবাব কোনোদিন বিষ্ণুপুরের প্রকৃত স্বাধীনতা অপহরণের দুঃসাহস দেখায়নি। দিল্লির সিংহাসনে যখন বাদশাহ আকবর, তখন বিষ্ণুপুরের সিংহাসনে ছিলেন বীর হাম্বির। দুর্ভেদ্য দুর্গ প্রাকারের বাইরে কামানের শ্রেণী গর্জন করে উঠেছিল সেদিন দাউদ খাঁর আক্রমণ প্রতিহত করবার জন্য। দুর্গের উত্তর দিকে পরিখা পূর্ণ হয়ে গিয়েছিল দাউদ খাঁর সৈন্যদের মৃতদেহে। বাংলার নবাব সোলেমান কররানীর পরাজয়ের শোণিত রঞ্জিত স্মৃতি বহন করে আজও টিকে আছে সেই পরিখা। বিষ্ণুপুর অধিবাসীদের মুখে ছড়িয়ে গেছে তার নাম। পরিখা নয়, মুন্ডমালার ঘাট হয়ে বেঁচে আছে সেই স্মৃতি। একদিন শীত ভোরে সকাল সকাল বেরিয়ে পড়লাম বাড়ি থেকে। সাথে ছিলেন আমার নিজের দাদা। দুই ভাই রওনা দিলাম বোলপুর থেকে বিষ্ণুপুরের উদ্দেশ্যে, মল্ল রাজার দেশে।